ক্রিসমাস স্পেশাল কেক বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিয়েছিলাম, সেই রেসিপি আজকে করে দেখাবো। একদম সহজ উপায়ে করেছিলাম আর খেতেও হয় ভীষণ সুস্বাদু, একদম জালিদার। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। আর যে কাপটা মেপে সুজি নিয়েছি সেই কাপেরই 1 কাপ চিনি, আর সেই কাপেরই দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। তবে মাপের জন্য প্রথমে বাটি বা কাপ যাই ব্যবহার করুন, পুরো কেকটাই কিন্তু সেই বাটি বা কাপ মেপেই করতে হবে। এবার দুধের সাথে সুজিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে 20 মিনিটের জন্য ঢেকে দিলাম। এতে সুজিটাও ভালোভাবে ফুলে যাবে আর চিনিটাও কিন্তু গলে যাবে। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখানে সুজিটা কিন্তু অনেকটা দুধ টেনে নিয়েছে আর সুজিটা ফুলেও গেছে। আবার ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। আর অন্যদিকে একটা বাটির উপরে একটা বড় ছাঁকনি বসিয়ে দিয়েছিলাম, সেই ছাঁকনির মধ্যে 2 কাপ মেপে ময়দা দিয়ে দিলাম। ওই প্রথমে যে কাপটা ব্যবহার করেছি সেই কাপেরই। এবার ময়দাটাকে ছাঁকনিতে চেলে নেব, যাতে ময়দার মধ্যে কোনো দলা ভাব না থাকে। এতে কেকটা কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই ময়দা চেলে নিতে হবে। এই যে ময়দা কিন্তু আমার এখানে চেলে নেওয়া হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। সুজির সাথে ময়দাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট মতো কিন্তু এইভাবে নাড়তে হবে, যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যায়। দেখুন বেশ ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। 10 মিনিট পর দেখুন এখানে কিন্তু ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ রিফাইন অয়েল। এই রিফাইন তেলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটা ভালোভাবে ময়দা আর সুজির সাথে মিশে যায়, উপরে যেন একটু ভেসে না থাকে। বেশ ভালো করে নাড়তে হবে আর নাড়ার সময় এই একইভাবে কিন্তু নাড়বেন, তে কেকটা ভীষণ নরম হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেলটা ভালোভাবে মিশে যাওয়া শুরু করে দিয়েছে, তেল কিন্তু উপরে একটুও ভাসছে না। ব্যাটারটা কেমন হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পছন্দ মতো ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু, আমন্ড আর কিশমিশ ব্যবহার করেছি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার এখানে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এখন বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালোভাবে মিশিয়ে নেব, যাতে পুরো ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশে যায়।
এইভাবে কিন্তু আমি কেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি। আমার এখানে ব্যাটারটা সম্পূর্ণ তৈরি। এবার অন্য একটা পাত্রে আমি এইভাবে কাগজ লাগিয়ে নিয়েছি। আপনারা এখানে বাটার পেপার ব্যবহার করলে বেশি ভালো হবে, তবে আমার কাছে বাটার পেপার ছিল না বলে আমি এরকম সাদা কাগজ লাগিয়ে নিয়েছি আর উপর থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে দেব। দেখুন, ঢালার সময় আশা করি বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা। ঠিক এরকম ঘনত্বেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আমি যে মাপ দেখিয়েছি সেই মাপে তৈরি করলেই কিন্তু সুন্দর ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন বাটিটাকে একটু নেড়ে নেড়ে সেট করে নেব, এতে ভেতরের হাওয়াটাও কিন্তু বেরিয়ে যায়। আর আমি আগে থেকেই গ্যাসের উপরে একটা ডেকচি বসিয়ে দিয়েছিলাম, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, একদম হাই হিট করে নিয়েছি। খুব সাবধানে বাটিটাকে বসিয়ে এখন ডেকচিটাকে ঢেকে দিচ্ছি 45 মিনিটের জন্য, একদম লো ফ্লেমে। 45 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কেকের কালারটা কত সুন্দর এসেছে। একটা টুথপিক দিয়ে দেখে নেব কেকটা হয়ে গেছে কিনা। দেখুন টুথপিকে কিন্তু একটু লাগছে না। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নিচে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। ঠান্ডা করার পর একটা প্লেটে নামিয়ে নিয়েছি। কেকটা দেখুন কত সুন্দর ফুলেছে। এবার কেকটাকে কেটে নেব। ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটার সময় আশা করি বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে। এইভাবে কেক তৈরি করলে কেক অবশ্যই নরম হবে। কেকটাকে কেটে নিয়ে প্লেটে তুলে নিয়েছি। এটা কেমন হয়েছে চলুন একটু দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। আশা করি দেখলেই বুঝতে পারছেন। আমি একদম সাইড দিয়েও দেখিয়ে দিলাম। এইভাবে তৈরি করলে আর বাজার থেকে কিনে আনার প্রয়োজন হবে না, আর খেতেও হয় ভীষণ সুস্বাদু, আর তৈরি করতেও বেশি সময় লাগে না। এইভাবে একদম সহজভাবে বাড়িতে আপনারাও তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।